আজকে আমি ঘুরতে গিয়েছিলাম Howrah র Khadi Mela, যেটা বসেছে চ্যাটার্জিপাড়া মোড়ের পাশের মাঠ, অর্থাৎ ব্যাঁটরা সম্মিলনীর মাঠে। সেইখানে গিয়ে কিছুটা সময় আমি কাটিয়ে এলাম। এই মেলায় গিয়ে আমি দেখলাম অনেকগুলো স্টল হয়েছে। সেই স্টলের মধ্যে বিভিন্ন জেলার লোকেরা বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি করছে। তার মধ্যে ছিল জামা কাপড়, বেডশিট, পাঞ্জাবি এবং বিভিন্ন রকমের জিনিসপত্র। আর ছিল ব্যাগ আর কাঠের জিনিসপত্র, ঘর সাজাবার জিনিসপত্র, মাটির জিনিস, আরও বিভিন্ন রকম জিনিস। মাঠের মাঝে একটা স্টেজ করা হয়েছে, যার মধ্যে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। মাঝে মাঝে বিভিন্ন রকম শিল্পী তাদের গান, আবৃত্তি প্রভৃতি শোনাচ্ছে। এই মেলা শুরু হয়েছে আটই মার্চ থেকে আর চলবে সতেরোই মার্চ পর্যন্ত। এই মেলাতে আপনারা ঘুরে আসতে পারেন। আমি কিছুটা সময় সেখানে ঘোরাঘুরি করার পরে কিছু জিনিস কিনলাম, তারপরে আমি বাড়ি ফিরে এলাম। এই মেলাতে গিয়ে আমি অনেক কিছু দেখতে পেলাম। তবে একটা জিনিস ঠিক, মেলাতে সেরকম ভিড় হয়নি, মেলাতে পুরো খালি ছিল।